আগে একটা ভিডিও দিলাম না, দেখা যেখানে দেখাইছিলাম যে আমি এটা খুলতে মানে এটা দিয়ে তেল দিব, চাপ দিতেছি তেল বের হইতেছে না। তো তারপর যেটা বুঝলাম, মানে আমি খেয়ালই করি না জিনিসটা, এটা তো এটার মুখটাকে ছিদ্র করতে হবে। তো এখন এইটা আমি প্রথমে হচ্ছে যে এই কেচিটা দিয়ে ট্রাই করতেছি, এটা খুলতে পারতেছি না, মানে এত চিকন না, ভিতর পর্যন্ত এটা যাইতেছে না, ট্রাই করে খুলতেছে না। তারপর আমি এই কেচিটা নিয়ে আসছি, এটা দিয়ে ট্রাই করতেছি, এটা দিয়ে হইতেছে না। এখন এই দুইটাতে আমি এখন আবার ট্রাই করলাম। এখন হচ্ছে যে যে এটারে কি বলে টেস্টার, এটা নিয়ে আসছি, এটা তো যাই না, মানে এটার মুখের চাইতে এটা বড়, মানে আমি রীতিমতো একটা যুদ্ধ করতেছি। এখন এটার ভিতরে যে দেয়া কিছু দেয়া যে বের করব বা কানা করব, ছিদ্র করব, কানা মানে হচ্ছে ছিদ্র, ছিদ্র, এটাকে যে গালাবো, আমি এর কাছে একদমই হার মানবো না। গরম লাগতেছে আমার একদম এর সাথে যুদ্ধ করতে গিয়ে, কিন্তু এই যুদ্ধে আমি বিজয়ী হব। আমি অনেকক্ষণ যাবত ভিডিও স্টার্ট করছি, আমি মাত্র ভিডিওটা আমি স্টার্ট করতাম আগে, কারণ হচ্ছে যে কারেন্ট চলে গেছে, ঘর অন্ধকার, ভিডিও করলে তো লাভ নাই, আমার দেখা যাবে না, কালা তো, এর জন্য এখন কারেন্ট আসছে। কারেন্ট আসতেই আমি আমার যুদ্ধটাকে আবার বিরতিহীনভাবে চেষ্টা করতেছি, কন্টিনিউ করতেছি। কি রে ভাই, এখন এইটাই উঠে এইটাই উঠে চলে আসছে। হুম, চাইছিলাম এর কানা করতে, হইছে হইছে কানা। এই যে কেচির মুখটা এদিক দিয়ে একটু বের হইছে, এই যে এই যে আমি সফল, শুধু সফল না, একদম সুদূর প্রসারী সফল। এখন আমি দিবই দিব, এটা দিয়ে দিব। এখন তো এটা লাগাইতে পারতেছি না, ও পারছি, এখন পারবো নাকি? এখনো পরে না? হুম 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 আসতেছে, এই যে এই যে পড়ছে, কপালে লাগলো, লাগবি চুলে লাগছিস কপালে। ওমা, এটাতে দেওয়া আরো ঝামেলা, এর চেয়ে হাতে দেওয়া বেস্ট।
এটা আমি আমার বিয়ের অনেক আগে একবার ইউজ করছিলাম, একবার, হ্যাঁ একবার। তো পরে এটা আমার মানে ভাল লাগে না। আমার ওই যে প্যারাশুট, ওই নর্মাল যে তেলটা আছে না, ওইটাই আমার ভালো লাগে। মানে আমি ওইটাই দিছি সবচেয়ে বেশি, ওই তেলটাই দিছি। হাত ব্যথা করে, কেউ দিয়া দিলে আরাম লাগবে আর কি। দাঁড়ান আসতেছি। এইটাতে একটু আছে, আমি এটাই দিই, আমি সবসময় এই তেলই দিই। এটাকে দিয়ে শেষ করে নি। আহ শান্তি। তেল দিব হাত দিয়ে, হাত দিয়ে দিলে শান্তি। এটাও আমি এটাতে দিব না, এটা খুলে হাত দিয়ে দিব, নয়তো অনেক কষ্ট হয়, হাত ব্যথা করে। অনেক দিন পর তেল দিতেছি, অনেক দিন, পনেরো বিশ দিন পর। তেল দিই, টাটা।